এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁত্রে পার হব ভাড়া দামোদর কয়েক হাজার বার বাড়িতে বই নিতিস তোমাকে একটিবার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে ঠেঙা পড়েই কারার মাঝে ছুটে যাবো কিংবা শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাঁটা তারাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব কোনো সভায় কিংবা পার্কেও লড়াই একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে পৃথিবীর দূরত্ব আমি অগম লীলাক্রম বাড়ি দেব তোকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না